আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ এক মাস পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং কিছু আমরা আমাদের যে ইনকিউবেটরটা তৈরি করেছিলাম সেই ইনকিউবেটর আমাদের টাইগার মুরগি, আমরা অনলাইনে কিছু টাইগার মুরগি নিয়ে এসেছিলাম। এখন এখানে আমাদের 23টা টাইগার মুরগি আছে এবং 16টা চীনা হাঁসের ডিম আছে। এবং কিছুদিন আগে আমরা 150টা কোয়েল পাখি ডিম বসাইছিলাম, সেখান থেকে 120টা কোয়েল পাখি ব্রণ হয়েছে, কিন্তু এখানে মোটমাট বাচ্চা আছে 115টা, 5টা ডিম ফুটে নাই এবং তারপরে আবার দুইটা মারা গেছে। এখন বর্তমানে এখানে আছে আমাদের 113টা বাচ্চা আছে। এবং আমরা আমাদের যে খামার, মানে এতদিন আমরা কেন ভিডিও বানাই নাই, অনেকটা কাজ ছিল আমাদের। এই যে আমাদের যে এখানে যে একটা খামার আমাদের ছোটখাটো, এখানে চারদিক দিয়ে আমরা একটা নেট দিয়ে দিছি, যদি বাইরে থেকে কুকুর বা বিলাই যদি ভিতরে না আসতে পারে। এবং আমাদের যে নেট দিয়ে দিছি, পুরো নেট দিয়ে আমরা চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি যদি কিছু না আসতে পারে। আর আমাদের যে কোয়েল পাখিগুলা, এই কোয়েল পাখিগুলোর জন্য আলাদা আলাদা করে আমরা থাক বানাইতেছি। যেমন যে আমাদের ডিম পাড়া কোয়েল পাখিগুলো আলাদা করছি প্রথমত, এবং দ্বিতীয়ত যেই কোয়েল পাখিগুলো আমরা ব্রুডিং করবো বা যে কোয়েল পাখি আমরা মেশিনে ফুটাবো সেই কোয়েল পাখির জন্য এই দোতলা একটা খাঁচা আমরা তৈরি করছি। কিছুদিন আগে আমরা দুটো টার্কি মুরগি কিনেছিলাম হাট থেকে, এবং এই দুইটা টার্কি মুরগি 900 টাকা নিয়েছিল আমাদের থেকে, এবং সাদা কালার দুইটা টার্কি মুরগি, এবং ছেলে মেয়ে মিলাই দিচ্ছে। মানে এই টার্কি মুরগিগুলো কেরম যে বড় হলে একটু ময়ূরের মতো লাগে, তাই কিনে নিলাম। আর আমাদের যে ইনকিউবেটর মেশিন দ্বিতীয় পতন যে বাচ্চাগুলো ফুটাইছিলাম, এখানে 147টা বাচ্চা ছিল এবং এখান থেকে বাকিগুলো অনেক কিছুটা সেল করে দিচ্ছি। এবং এখানে বর্তমানে আছে 24টা কোয়েল পাখি আছে। আর তার আগে যে আমরা চীনা হাঁসগুলো ফুটাইছিলাম, তার রানিং কোনো ভিডিও দেওয়া হয়নি চীনা হাঁসের, এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো এখানে আছে বর্তমানে। আর এখানে যে বড় চীনা হাঁসগুলো দেখতে পারতেছেন, সেই বড় চীনা হাঁসগুলো আমাদের আজকে 25 দিন, এবং যে ছোট কোয়েল পাখি ছোট মানে যে ছোট চীনা হাঁসগুলা, সেই চীনা হাঁসগুলোর বয়স আজকে 15 দিন। কারণ 10 দিনের ছোট বড় ছিল চীনা হাঁসগুলা, এবং একসাথে পরবর্তীতে আমরা একসাথে করে দিয়েছি বুটার থেকে বের করে। আর আমাদের যে খরগোশগুলো আছে, খরগোশগুলোকে তেমন জোড়া দেওয়া হয়নি। যখন আমরা এই খরগোশগুলো কিনে আনছিলাম তখন বলছিল যে এই খরগোশটার পেটে বাচ্চা আছে, তাই এখন পর্যন্ত জোড়া দিইনি। আজকে 1.5 মাস হয়ে গেছে, কিছুদিন পরে আমরা এই খরগোশের জোড়াটা দিয়ে দিব। আর আমাদের যেই ডিম পাড়া কোয়েল পাখিগুলা, যে ডিম পাড়া কোয়েল পাখিগুলো মাঝখান দিয়ে আমাদের ডিম পাড়া একদমই কমাই দিয়েছিল, এবং তাই নিয়ে আমাদের কোনো ডিমই আমরা ইনকিউবেটারে বসাইতে পারিনি। এখন আমাদের ইনকিউবেটারে শুধু চীনা হাঁসের ডিম আছে এবং টাইগার মুরগির ডিম আমরা সংগ্রহ করেছিলাম। আর আমাদের যে চীনা হাঁসগুলো আছে সেই চীনা হাঁসগুলোকে আমরা বেশিরভাগ বাইরে বার করি না, কারণ চীনা হাঁসগুলোকে ছোট বাচ্চাগুলোকে বড় হাঁস ঠোকরা একবারে পশম টশম সব তুলে ফেলে, এবং এই হাঁসগুলোকে ছাড়তে আমাদের অনেকটা অসুবিধা হয়ে যায়। কারণ প্রথমত যে কাজটা করতে হয়, আমাদের যে বড় হাঁসগুলো আছে বড় হাঁসগুলোকে বাহিরে দিয়ে আসতে হয়, তারপরে আমাদের এই ছোট হাঁসগুলোকে ছেড়ে দিতে হয়, না হলে পশম টশম সব তুলে ফেলে। কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে আমাদের হাঁসগুলা, এবং নিজে নিজে খেতে পারে। এবং এই হাউসটার ভিতরে তারা মানে সারাদিনই গোসল করে ছেড়ে দিলে। আর কিছুদিন পরে আমরা আরো মানে চীনা হাঁস, আরো যে চীনা হাঁসগুলো আছে এই টাইগার মুরগি আছে বাড়াবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।